আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আপনারাও ইতিমধ্যে জেনে গেছেন এই ভারত পাকিস্তান যুদ্ধ যুদ্ধ ভাবের কারণে পিএসএল এবং আইপিএল দুটো স্থগিত হয়ে গেছে। গতকালকে দুপুরের পর ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এক সপ্তাহের জন্য আইপিএল পিছিয়ে দেয়। এর কারণ হচ্ছে, কারণ মাঠে নিরাপত্তা নাই, বাইরে যাওয়ার মতো অবস্থা নাই, খেলোয়াড়রা অনেক নিরাপত্তাহীনতায় ভুগতেছে। এর মধ্যে বিদেশি প্লেয়াররা সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছে, কারণ তারা দেখতেছে যে পাকিস্তানের যে কোনো সময় মাঠে, মাঠের বাইরে, হোটেল থেকে মাঠে যাওয়ার সময় যে কোনো সময় মারাত্মক হামলা হতে পারে। এই হামলাগুলো নিয়ে বিদেশি প্লেয়াররা অনেক আতঙ্কগ্রস্ত আছে এবং তারা খুব দ্রুত ভারত ছেড়ে নিজ নিজ দেশে চলে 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 যাইতে চাইতেছে। এর কারণ সবাই, কারণ একজন মানুষ যদি কোনো কিছু খেলতে যেয়ে নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে সে তার সেখানে মন টিকবে না, সে সেখানে থাকতেও চাবে না। এর মধ্যে ভারতের যে বিদেশি খেলোয়াড়গুলো আছে আইপিএল খেলার জন্য, তারা অলরেডি অনেকেই বিমানের টিকিট বুকিং দেওয়া শুরু করেছে। কারণ পরের ফ্লাইটে যারা যে যখন ফ্লাইট পাইতেছে তারা সবাই সেই ফ্লাইটের বুকিং নিতেছে এবং তারা নিজ দেশে ফিরতে চাইতেছে। এর মধ্যে বিসিসিআই চেষ্টা করতেছে যে খুব দ্রুত বিদেশি প্লেয়ারদের যার যার নিজের দেশে ফেরত পাঠানোর জন্য, কারণ এখানে যদি কোনো অকারেন্স ঘটে যায় তাহলে তার দায় পুরোটা ভারতীয় ক্রিকেট বোর্ডকেই নিতে হবে। ইভেন ইংল্যান্ডের যে 10 জন প্লেয়ার আইপিএল খেলতে গেছে তারাও অনেক দ্রুত চেষ্টা করতেছে বিমানের টিকিট দ্রুত কেটে ইংল্যান্ডে ফিরে যেতে। এর মধ্যে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররাও অনেক চেষ্টা করতেছে তার পরবর্তী ফ্লাইটে তারা নিজ দেশে যেন ফিরে যেতে পারে তার ব্যবস্থা করতে। বিসিসিআইও তাদের হেল্প করতেছে এই তাদের দেশে ফিরে ফিরে যাওয়ার জন্য। ইভেন অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ডের প্রধান এবং প্রধান নির্বাহী কর্মকর্তা ক্রিকেটারদের সাথে যোগাযোগ রাখতেছে, তারা কিভাবে দেশে ফিরতে পারবে, কিভাবে সুন্দরভাবে এই অরাজক পরিস্থিতি থেকে ফিরে যেতে পারবে, আর তাদের নিজ দেশে যে চিন্তাগ্রস্ত বা চিন্তামুক্ত থাকতে পারবে, এই চেষ্টা করে করে যাচ্ছে। ইভেন অলরেডি অনেকেই পরের যে ফ্লাইটের টিকিট পেয়েছে তারা এই টিকিটগুলা কেটে নিয়েছে এবং নেক্সট ফ্লাইটেই তারা যার যার দেশে ফিরে ফিরে যেতে চলতেছে। কারণ আইপিএল এক সপ্তাহের জন্য পিছিয়ে গেছে, আইপিএল এখন হবে কি হবে না এর কোনো নিশ্চয়তা নাই।
এটা যদি এখানে বিদেশি প্লেয়াররা থাকেও যদি কোনো অকারেন্স ঘটে যায়, তাহলে সেটা অনেক খারাপ হবে এবং তারা অনেক নিরাপত্তাহীনতায় ভোগে তারা নিজ দেশে ফিরে ফিরে যেতে চাইতেছে। আর আপনি কি মনে করেন, আপনারা কি মনে করেন, তাদের কি খুব দ্রুত এই বিদেশি প্লেয়ারদের ভারত থেকে যার যার নিজের দেশে চলে যাওয়া উচিত এবং নিরাপদে থাকা উচিত? এগুলো আপনারা আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।